বাবার বাড়ি মধুর হাড়ি। যতদিন বাবা মা বেঁচে আছে ততদিনই মেয়েদের জন্য বাবার বাড়ি মধুর হাড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার নতুন ইউটিউব চ্যানেলের প্রথম ব্লগ এটা। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট এই চ্যানেলটাকে দূর পর্যন্ত এগিয়ে নেওয়ার জন্য আপনারা সাহায্য করবেন, সাপোর্ট করবেন। তো কুমিল্লা জেলা থেকে আমি সুমি, নতুন একটা ইউটিউব চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ঘুম থেকে উঠেই সকালবেলা হাঁটতে বের হয়ে গেছি। তো সকালের এক্সারসাইজ শেষ করে চলে আসলাম বাসায়, এসে রুম টোম গুছিয়ে নিলাম। তো আজকে আমি যাব আমার বাবার বাড়িতে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে সকাল সকাল রুম টোম গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে আজকে আমার মেয়ের অর্ধবার্ষিক পরীক্ষার প্রথম দিন, তো ওদেরকে সকালে নাস্তা টাস্তা খাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি দুপুরের জন্য রান্নাবান্না করে আমি আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। আর হচ্ছে এখানে লেবুগুলো দেখে আমার খুব ভালো লাগছে, একদম তাজা তাজা সবুজ সবুজ কালার লেবু। আর এগুলোর কেজি ছিল মাত্র 50 টাকা। এত সস্তা লেবু, এই গরমের মধ্যে লেবুর পানিটা কিন্তু অনেকটা স্বস্তি দেয়। তো আর আমি আমার বোনের যেহেতু অসুস্থ, জ্বর, তো মূলত তাকে দেখার উদ্দেশ্যে আমি বাবার বাড়িতে যাওয়া। তো সেই জন্য আমার বোনের জন্য এখান থেকে কিছু ফ্রুট নিয়ে নিলাম। তো আমার ফ্রুট কিনা হয়ে গেছে, এখন আমি গাড়িতে উঠে গেছি। আজকে বাহিরে প্রচুর রোদ, মেঘ ভাঙা রোদ উঠেছে, আর হচ্ছে প্রচণ্ড রকমের গরম। তো আমি আমার বাবার বাড়িতে যাওয়ার সময় এই ব্রিজটার উপরে আমার খুব ভালো লাগে এই সাইডটার ওয়েদারটা। আসলে নদীর উপরে ব্রিজটা, আর এত সুন্দর একটা জায়গা আপনাদেরকে না দেখালে তো অনেকটা মিস হয়ে যাবে। তো সেই জন্য আপনাদেরকে একটু দেখালাম। আর আমি এত সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি একটা ভালো কমেন্ট না করেন তাহলে তো আমার মনে অনেক কষ্ট পড়বে। কারণ আপনাদের জন্য গাড়িতে বসে এত কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার আরও ভালো ভালো ভিডিও দিতে অনুপ্রেরণা জাগবে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম বাবার বাড়িতে। আর হচ্ছে দেখেন, বাবার বাড়িতে ঢুকেই মনটা কেমন যেন শান্তি হয়ে গেল। আসলে মেয়েদের বিয়ে হয়ে গেলে যত বয়সই হয়ে যাক, বাবার বাড়িতে আসলে অন্যরকম একটা শান্তি লাগে। আর হচ্ছে মজার বিষয় দেখেন, বাড়িতে ঢুকেই দেখি গাছ থেকে একটা কাঁঠাল পেকে গাছের নিচে পড়ে আসছে। দেখেন, কাঁঠাল খাওয়ার মতো মানুষ নেই, গাছ পাকা কাঁঠাল পড়ে একদম ছড়াই গেছে, এটা আর খাওয়ার মতো না। তা আমার আম্মু বলতেছে যে গতকালকেও নাকি একটা কাঁঠাল এরকম করে পড়ছে। আর হচ্ছে আমার বোনের এই ফুল গাছটার মধ্যে কি সুন্দর করে ফুল ফুটছে। যাই হোক, আমার আম্মু খুশিতে দৌড়ে গিয়ে আমার ধরছে। তারপরে হচ্ছে ব্যাগগুলো আমার হাতে দিলাম, দিয়ে আমি আমার মায়ের রুমে প্রথমে ঢুকে গেছি। আর হচ্ছে কাঁঠালটা নিয়ে দুটো মা মেয়ে হাসতেছি যে বাড়িতে মানুষ নাই বিদায় দেখে দেখে যে কাঁঠালগুলো পেরে খাবে ওইরকম লোকও নাই। প্রতিদিনই নাকি একটা একটা করে কাঁঠাল গাছ থেকে পড়ে। আর হচ্ছে আমাদের পাশের বাসায় একজনে গরু পালে, ওনারা দিয়ে দেয় আম্মু, কারণ একটা পশু খাইলেও একটা ছোয়াব হবে, তো সেই জন্য আর ফালায় না। তো হচ্ছে আমাদের বিল্ডিংয়ের প্রত্যেকটা রুম আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। এই হচ্ছে আমার ছোট ভাইয়ের রুম। এটা একটু অন্ধকার হয়েছিল, কারেন্ট ছিল না ওই টাইমে। আর হচ্ছে এটা একটা রুম, এখানে কেউ থাকে না অবশ্য। তো এখানে মেবি আমার আম্মু মাঝে মাঝে আইসা গরম লাগলে এই রুমে শুয়ে। আমাদের বিল্ডিংয়ের মধ্যে বেডরুমই হচ্ছে 4টা, তো মানুষ হচ্ছে 2-3 জন, কোন রুমে থেকে কোন রুমে থাকবে আসলে থাকারই মানুষ নেই। আর আমি গিয়ে যে থাকবো আমার ওইরকম সুযোগও নেই। তো মা মেয়ে কতক্ষণ কথা বলে চলে আসলাম ছাদে, কারণ আমার আম্মু বলতেছে যে মা তুই যেহেতু আসছোস কাঁঠাল নিয়ে যা একটু কষ্ট করে একটা রিজার্ভ গাড়ি দিয়ে, আমি নিয়ে যাওয়ার মতো না, কারণ আমার ছোট বোন অসুস্থ আপনাদের সাথে বললাম। তো সেই জন্য আবার আমার ছোট বোনও ক্লাস 9-এ পড়ে, আমার মেয়ের সমান, তো সে তারও পরীক্ষা শুরু হয়ে গেছে। তো যাই হোক, গাছ পাকা কাঁঠাল পাড়তেছে, একটা কাঁঠাল পাড়ছে নিচে পইরা ছইরা গেছে, আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আর হচ্ছে এই দুটোটা হচ্ছে আধা পাকা হয়ে আছে, তো এগুলো পারছে। আসলে নিজ গাছ থেকে কাঁঠাল পেড়ে খাওয়ার মজাই আলাদা, আর গাছে নিচে আসার পরই পাকা কাঁঠালের যে কি সুন্দর ঘ্রাণ, কি বলবো।
অনেক ঘ্রাণ আসতেছিল, কারণ গাছ পাকা কাঁঠাল তো। আর হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে কিন্তু কাঁঠাল গাছ অনেকগুলা, অনেক কাঁঠাল গাছ। তো দেখেন মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা কাঁঠাল গাছের মধ্যে প্রচুর পরিমাণে কাঁঠাল এসেছে। আরও 2 মাস আগে থেকে কাঁঠাল খাওয়া শুরু করেছে, দেন আত্মীয় স্বজনের বাসায় দেওয়া শুরু করেছে। তারপরও দেখেন মাশাআল্লাহ গাছের মধ্যে অনেক কাঁঠাল আছে। আর হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি আমার আম্মু সব রকমের ফল ফ্রুটের গাছই লাগায় রাখছে। আমার কিন্তু প্রায়ই আমার আম্মু মানে আমার বাসায় আসলে গাছ থেকে জাম, আতা ফল, পেয়ারা, কাঁঠাল, পেঁপে, ডাব এগুলা নিয়ে আসে। আলহামদুলিল্লাহ এগুলো আমার তেমন বেশি কেনা লাগে না, আমার বাবার বাড়ির গাছ যেহেতু আছে সেই জন্য আমি মাঝে মাঝে আমার আম্মু আসলে বা কেউ আসলে আমার আম্মু দিয়ে দেয়। তো আমাদের এই কর্নারে একটা পেয়ারা গাছ আছে। তো আমার আম্মু বলতেছে যে পেয়ারাগুলা মনে হয় মোটামুটি একটু বড় হয়েছে, দেখ পাকছে কিনা। তো আমি গাছটার কাছে গেলাম, গিয়ে দেখতেছি যে একটা পেয়ারা একটু সাদা টাইপের হয়েছে। আর আমাদের এই গাছের পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি। এটা হচ্ছে দেশি পেয়ারা। আর আপনারা যারা গ্রামে থাকেন দেশি পেয়ারা খেয়েছেন তারা তো অবশ্যই দেশি পেয়ারার টেস্ট বুঝবেন। বাজারের যে পেয়ারাগুলো ওইগুলো কিন্তু পানসা টাইপের থাকে, মানে পানি পানি লাগে, অত মজা লাগে না। কিন্তু এই পেয়ারাগুলো না অন্যরকম একটা ঘ্রাণ থাকে, আর হচ্ছে অন্যরকম একটা স্বাদ থাকে, একটু মিষ্টি মিষ্টি হয়। তো যাই হোক, আমি নামতেছি তো আমার আম্মুকে জিজ্ঞাসা করলাম যে আম্মু এখানে এত লাকড়ি, আসলে আমাদের জমিন আছে একটা 30 শতকের মতো, ওটার মধ্যে পুরোটাতে গাছ লাগায় রাখছে। তো কিছুদিন আগে ঝড় আসছিল, ওই ঝড়ের মধ্যে গাছ পড়ে গেছে। তো এখান থেকে লাকড়ি কেটে তারপরে হচ্ছে ছাদের এই কর্নারে রেখে দিয়েছে শুকায় যাওয়ার জন্য। আর হচ্ছে নিচেও অনেক লাকড়ি টাকড়ি আছে, তো এই জন্য আমার আম্মু ওই দিক দিয়ে রাখছে। আর হচ্ছে আমরা নিচে নেমে গেলাম, কারণ কাঁঠালগুলো তো নিচে পড়ে আছে। তো আমি যাচ্ছি কাঁঠালটার বগলে, যেটা আমি বলছি যে পাকা কাঁঠাল পড়ে গেছে। এই যে দেখেন অবস্থা, ওইটা একদম ফাইটা গেছে, ফাইটা কোষগুলো বের হয়ে গেছে। যেহেতু গাছ পাকা ছিল, আমি তো প্রথমে উপর থেকে বলছি যে একটা একদম পাকা ছিল, পড়ে গেছে। তো যাই হোক, আমাদের বাড়িতে এই মরিচগুলো না অনেক ঝাল, এগুলারা মানে উপরের দিকে ওইটা থাকে দেখে আমরা বলি এটাকে আসমাইনা মরিচ, জানি না এটার নাম কি। যাই হোক, এই মরিচগুলার যে মানে যতটা ঘ্রাণ ততটা ঝাল, মানে খাওয়ায় অনেক স্বাদ। এগুলা মূলত আমি ভাতের সাথে খাই। তো আমার কাছে না এই মরিচগুলো অনেক ভালো লাগে। আর হচ্ছে পেকে গেছে অনেকগুলো মরিচ। আর গত পরশুদিন নাকি আমার ছোট খালামণি এসে অনেকগুলো নিয়ে গেছে। তো আমার আম্মু বলছে যে আপাতত কিছু নিয়ে খাও, তারপরে হচ্ছে আবার ছোটোগুলো বড় হলে আমি তোমার জন্য নিয়ে যাব। আর এই যে দেখেন আমি লাড়া বাড়া শাক পছন্দ করি দেখে আমাদের বাড়ির নামা থেকে আমার আম্মু লাড়াবাড়া শাক উঠাইছে আমার জন্য। এখানে হচ্ছে হেলেঞ্চি শাক, তারপরে হচ্ছে মানে পাঁচমিশালি শাক আর কি, সব রকমের। তো এগুলো আমার আম্মু আমার জন্য প্যাকেট করেছে, আমাকে দিয়ে দিবে। তারপরে হচ্ছে মা তো মার কাছ থেকে তো আর না খেয়ে চলে আসা যায় না। আমি গিয়েছি বড় 1 ঘন্টার সময় নিয়ে আমার মেয়েকে পরীক্ষার হলে বসাই দিয়ে। তারপরও আমার আম্মু তাড়াহুড়া করে আমার জন্য এখানে যে হাঁসের মাংস রান্না করেছে, আর হচ্ছে গরুর মাংস রান্না করা ছিল, ওইটা গরম করেছে। তো যাই হোক, আমার আম্মু বলতেছে যে এক মুঠ ভাত হইলেও খেয়ে যেতে হবে। তো পরে খেতে বসলাম, খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বাসার জন্য রওনা হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখেন মানে বাবার বাড়ি থেকে যাইতে লইলে 2-3টা ব্যাগ হয়, এই একটা বিষয়। মানে মেয়েরা যখন বাবার বাড়িতে যতদিন মা আছে ততদিন বাবার বাড়ি থেকে খালি হাতে যায় না, মা মানে পারে না কি দিয়ে কি দিবে, এটাই আসলে বাস্তব কথা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা অবশ্যই আমার নতুন চ্যানেলটা, নতুন ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমি যেন নেক্সট আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।